নমস্কার বন্ধুরা, আমি সুজয় বিশ্বাস। আজকে একটি নিউ প্রপার্টি ভিডিও নিয়ে বন্ধুরা চলে এলাম। তো যেসব বন্ধুরা এই Neha low property তে আপনারা নতুন, তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনাদের ফোনে দ্রুত পৌঁছে যায় বন্ধুরা। তো আপনারা এই ভিডিওটি একটু দেখুন, একদম উঁচু হাইল্যান্ড করা রেখেছে একটি মালিক, এই জমিটি আজকে বিক্রয় করবে। তো এই যে রাস্তাটি দেখাচ্ছি আমি আঙুল দিয়ে, এটি সরকারি রাস্তা, তিরিশ ফুট ম্যাপের রাস্তা বন্ধুরা। তো সোজা চলে গেছে একদম পিয়ালি স্টেশন, মাত্র আড়াই কিলোমিটার ডিস্টেন্স। আর এখানেই একটি আপনাদেরকে উঁচু হাইল্যান্ড জমি দেখাবো। তো সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনি আপনাদেরকে বলে দেব। তো যেসব বন্ধুরা একদম প্রজেক্ট বানানোর জন্য বড় বড় জমি অথবা আপনারা বাগান বাড়ি করার জন্য ছোট জমি কিনতে চাইছেন, তো তারা Neha low property তে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশেপাশে একটু ভিউটা আপনাদেরকে দেখায়, প্রচুর বড় বড় বাড়ি, কলকাতার বহু মানুষ এখানে প্রজেক্ট করার জন্য জায়গা কিনে রেখে দিয়েছে। তো আপনারাও চাইলে এখানে একটি প্রজেক্ট অথবা বাগান বাড়ি করার জন্য একটি উপযুক্ত জমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি বারো ফুট চওড়া কমন প্যাসেজ রাস্তা বন্ধুরা, সোজা চলে গেছে একদম ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওই বাড়িগুলো অবধি। আর এখানেই আজকের একটি কর্নার প্লেসের জমি আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটি জমি, পাঁচ কাঠা জমি পাবেন। দেখতে পাচ্ছেন এই যে পাঁচ কাঠা জমি, একদম উঁচু হাইল্যান্ড একটি জমি। এখানে একটুও জল দাঁড়ায় না বন্ধুরা, এখানে জল রেখে এই জমিটি চাষ করেছে। আপনারা আসলে বুঝতে পারবেন একদম রাস্তার লেভেলে এই জমিটি করা রয়েছে। উঁচু হাইল্যান্ড একটি জমি, আর অত্যন্ত মালিক কম দামের মধ্যে এই জমিটি আজকের বিক্রয় করে দেবে।
তো এখানেই একটি আপনাদেরকে জমি আজকে দেখাচ্ছি, জমি কেনার জন্য ছোট ছোট প্লটে জমি কিনতে চাইছেন তো তারা এখান থেকে জমি কিনতে পারেন, বা একটু পরে আরও সুন্দর সুন্দর জমি আছে সেখানেও বন্ধুরা ষাট হাজার টাকা পার কাঠা আপনারা পেয়ে যাবেন।
তো যেসব বন্ধুরা একদম বাড়ি অথবা আপনারা যারা দু কাঠা তিন কাঠা আপনারা চাচ্ছেন যে একটু খুব সস্তায় জমি, হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি আজকে আপনারা কিনতে পারেন। খুব সুন্দর একটি জমি দেখাবো, সীমানাটা আগে দেখিয়ে দিই আপনাদেরকে।
তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
তো এখান থেকে স্ট্রেট করে ওই যে বাগানটি আছে ওটি একটি বাগান বাড়ি, একদম ওখান থেকে একদম স্ট্রেট করে চলে যাচ্ছে বন্ধুরা।
তো আমি একটু সীমানাটা দেখিয়ে দেবো। স্কোয়ার জায়গা দেখতে পাচ্ছেন, এই যে বাগানের কোল থেকে।
ভালোভাবে আপনাদেরকে দেখে নেবে একদম। ওই যে দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার কোল বরাবর, আর ওখান থেকে স্ট্রেট করে চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে ভালোভাবে দেখুন, আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, এই যে রাস্তার কোল বরাবর। আর এখান থেকে স্ট্রেট করে চলে আসছে, স্ট্রেট করে একদম চলে আসছে, ওই যে বাড়ির কোল বরাবর চলে যাবে। তো এখানে জমির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা জমি আপনারা পাবেন, আনুমানিক ফ্রন্টেজ আপনারা পেয়ে যাবেন।
পঞ্চান্ন ফুটের কাছাকাছি ফ্রন্টেজ পাবেন। আর এখানে এক টাকার আপনাদের মাটি ফেলতে লাগবে না। আপনারা যে ঘরটি বানাবেন বা বাগান বাড়ি বানাবেন, ওখানে যে ভিতটি তুলবেন ওই ভিতেই মাটিতে আপনার এখানে ভরাট হয়ে যাবে। এক টাকার মাটি আপনাদের ফেলতে লাগবে না। উঁচু হাইল্যান্ড একটি জমি আর পাঁচ কাঠা জমি আছে। যেসব বন্ধুরা একদম ছোটো প্লটের ম্যাপের রাস্তার গায়ে জমি কিনতে চাইছেন, তো তারা এই জমিটি কিনতে পারেন, একদম তিরিশ ফুট ম্যাপের রাস্তার গায়ে, অথবা পাশ দিয়ে আরেকটি রাস্তা চলে গেছে বারো ফুট কমন প্যাসের রাস্তা, একদম কর্নার প্লেসের জমি। ভালোভাবে আরেকবার সীমানাটা দেখিয়ে দিই। এই যে স্ট্রেট করে চলে যাচ্ছে ওই যে বাড়ির কোল পর্যন্ত, আর ওখান থেকে বাগান বাড়ির কোল পর্যন্ত ভালোভাবে দেখে নেবেন একবার। এই যে চলে আসছে। তো যেসব বন্ধুরা আমাদের একদম এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নিত্য নতুন ভিডিও আপনাদেরকে পাঠাবো একদম লো বাজেটের মধ্যে। আর এই যে রাস্তাটি একদম সোজা চলে গেছে পিয়ালি, আর ওপর দিকে এই যে কমন প্যাসের রাস্তা, একদম কর্নার প্লেসের একটি জমি আর অত্যন্ত কম দামের মধ্যে। বন্ধুরা আমি দামটা আপনাদেরকে বলে দিই। এই জমির দাম রেখেছে এক লাখ কুড়ি হাজার টাকা পার কাঠা, ভালোভাবে শুনে নেবেন। এবার আমি একটু লোকেশান সম্পর্কে আপনাদেরকে বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত। এর মৌজা রয়েছে ট্যাংরাবেড়িয়া মৌজা, আর এই গ্রামটির নাম দুশো কলোনি। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন আপনারা, এই যে গ্রামটির নাম দুশো কলোনি। আর যেসব বন্ধুরা আপনার শিয়ালদহ থেকে আসবে ভাবছেন, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, চাম্পাহাটির পরের স্টেশন পিয়ালি স্টেশন নেমে ওখান থেকে একটা অটোতে চলে আসতে পারবেন।